আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষকবৃন্দ, সকলের প্রতি রহিল কঠিন সময়ে শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা সহ আন্তরিক মোবারকবাদ। আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকার কথা নয়, তারপরও আমরা ভালো থাকার আশা রাখি, দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন। আজকে বিশেষভাবে আমি এই সময় হঠাৎ লাইভে আসার একটা কারণ রয়েছে। আমি সাধারণত লাইভে আসি না, লাইভ বুঝিও না, কিন্তু বাস্তবতা মানুষকে অনেক কিছু বুঝিয়ে দেয়। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, গত দোসরা জুলাই, চলতি মাসের দুই তারিখ, জুলাইয়ের দুই তারিখে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে বসেছি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদানবিহীনদের নিয়ে কথা বলেছি। এর আগে আমরা অনুদানবিহীনদের নিয়ে এক সপ্তাহ প্রায় আট দিন রাজপথে আমরা আন্দোলন করেছি, অবস্থান গ্রহণ করেছিলাম। কিন্তু সেখান থেকে অবশেষে মন্ত্রণালয়ের নির্দেশে আমরা তাদের সাথে সাক্ষাৎ করলাম। সাক্ষাৎ করে স্মারকলিপি দিয়েছি। সেই স্মারকলিপির আলোকে সেই স্মারকলিপির আলোকে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে বসলাম। বসার পর ওনাকে আমরা প্রথমেই শুভেচ্ছা বিনিময়ের পর, সালাম বিনিময়ের পর আমি বললাম যে স্যার, আপনারা বৈষম্য বিরোধী সরকার, বৈষম্য নিরসনের জন্য এসেছেন, আমরা প্রত্যাশা রাখি আমাদের সন্তানরা আপনাদেরকে এই আন্দোলনের মাধ্যমে রক্তপাত করেছে, রাজপথে রক্ত দিয়েছে, রক্তের বিনিময়, অনেক রক্তের বিনিময়, অনেক রক্তের পথ পেরিয়ে আপনারা আজকে বৈষম্যহীন সরকার হিসেবে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। কিন্তু বৈষম্যহীন সরকার গঠন করে করেছেন, বৈষম্য নিরসন করতে গিয়ে স্বতন্ত্র ইবতেদায়ীতে বিশাল একটা বৈষম্য দেখা দিয়েছে। স্যার বললেন কীরকম? আমি বললাম স্যার, স্যার ব্যাখ্যা চাইলেন। আমি বললাম স্যার, আমাদের আপনি ঢাকা ইউনিভার্সিটির টিচার, ঢাকা ইউনিভার্সিটির আপনার ইউনিভার্সিটির গবেষণা রিপোর্ট অনুযায়ী প্রতিষ্ঠান আট হাজারের বিষয়ে বেশি, অথচ অথচ মাত্র পনেরোশো উনিশটা মানে নামে মাত্র দেড় হাজার প্রতিষ্ঠান প্রতিষ্ঠানকে এমপি ভুক্তির জন্য গণবিজ্ঞপ্তি জারি করেছেন। শিক্ষা মন্ত্রণালয় থেকে গণবিজ্ঞপ্তি জারি করা হলো মাত্র পনেরোশো উনিশটা, মানে দেড় হাজার। আরও রয়ে গেছে সাড়ে সাড়ে ছয় হাজার প্রতিষ্ঠান। সাড়ে ছয় হাজার প্রতিষ্ঠান যোগ্য প্রতিষ্ঠান রয়েছে, তাদের নিজস্ব ভূমি রয়েছে, পর্যাপ্ত পরিমাণ শিক্ষার্থী রয়েছে, যথেষ্ট যোগ্যতা রয়েছে, কাম্য যোগ্যতা যা প্রয়োজন তা সব রয়েছে। আমাদের শিক্ষার্থীরা উপবৃত্তি পায়, আমাদের শিক্ষার্থীরা বৃত্তি পায়, স্কলারশিপ পায়। সুতরাং তাদেরকে পিছনে রেখে স্যার তাদের উপবৃত্তি নেই, তাদের শিক্ষকদের বেতন নেই, তো যোগ্য প্রতিষ্ঠান বছরের পর বছর দুর্ভাগ্যবশত চুরাশিতে এই অনুদানভুক্ত হতে পারেনি। তারপর থেকে বছরের পর বছর আশা আশা দিনপাত করতে দিনাতিপাত করতেছে, কিন্তু কোনো এই আশ্বাস এবং তাদের জন্য ভালো কিছু করলেন না। তাদেরকে গণবিজ্ঞপ্তির বিজ্ঞপ্তির আওতাভুক্ত করা হোক। আমার মহাসচিব জনাব রেজাউল হক সাহেব বললেন যে স্যার, আমাদেরকে সকল প্রতি যোগ্য প্রতিষ্ঠানগুলোকে এমপিভুক্তির আবেদনের সুযোগ দেওয়া হোক। স্যার বললেন অফকোর্স, বিষয়টা দেখার বিষয়। তারপর স্যার অনেক কথাবার্তা বললেন, বললেন দেখবো, দেখা দরকার, যাচাই করতে। বললাম অবশ্যই স্যার দেখেন, যাচাই করুন। তারপর স্যার কমান্ড করলেন বর্তমান শিক্ষা সচিব, মাদ্রাসা কারিগরি বিভাগের শিক্ষা সচিব জনাব খমক কবির ইসলাম স্যারকে। অত্যন্ত দুঃখের সাথে আমি বলতে বাধ্য হচ্ছি, আজকে লাইভে আসতে বাধ্য হচ্ছি, কবির ইসলাম স্যার স্যারকে স্যার আমাদের স্মারকলিপিতে স্বাক্ষর করে ওনাকে কমান্ড করলেন। স্যারের একান্ত সচিব তাজগুল ইসলাম সাহেবকে দিলেন। দেওয়ার পরে আমরা যোগাযোগ করলাম, বারবার আমরা কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছি, বারবার আমরা যোগাযোগ করতে করতেছি, কিন্তু তার কোনো আশু কোনো সমাধান পাচ্ছি না। আমরা বা ওনার শিক্ষা সচিব মহোদয়ের সাক্ষাতের জন্য অপেক্ষা করলাম, হলো না। ওনার সিঙ্গাপুর চলে গেলেন, রাষ্ট্রীয় সফর হতেই পারে, সিঙ্গাপুর থেকে আসলেন, তারপর সাক্ষাৎ করা সম্ভব হলো না। আমরা গত সপ্তাহ পর্যন্ত ওনার সাথে সাক্ষাতের জন্য আবেদন দিয়েছি, আজও পর্যন্ত কোনো রিপ্লাই আমরা পাচ্ছি না। সুতরাং আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য, অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য পরিষদের হাজারো হাজার শিক্ষক, আমরা জানি, আমরা বিশ্বাস করি আমাদের অনুদানবিহীন শিক্ষক প্রায় আশি পার্সেন্ট বাংলাদেশে, অনুদানভুক্ত শিক্ষক হবে মাত্র টোয়েন্টি পার্সেন্ট। এখন আমাকে আজকেও অনুদানবিহীন শিক্ষকদের মধ্য থেকে কয়েক ভাই ফোন করেছেন, ফোন করে বললেন যে ভাই, কেউ বললেন ভাই, কেউ বললেন স্যার, আপনারা যদি চাপ দেন তাহলে কাজটা দ্রুত হয়ে যায়। তখন আমি আমার যা বুঝার বুঝতে পারছি, আমি বুঝতে পেরেছি যে আসলে তারা আমাদেরকে ব্যবহার করতে চায়, তারা আমাদেরকে আমাদের মধ্যে চাপ দিয়ে তাদের কাজটা দ্রুত আদায় করতে চায়। যাই হোক, সেটাও প্রত্যেকেই স্বার্থ নিয়ে কথাবার্তা বলে, সেটা দুঃখ সেটাতে দুঃখিত না, সেটা তাদের বিষয়, তাদের মানসিকতার বিষয়। আমরা চাই সকল প্রতিষ্ঠান, যোগ্য প্রতিষ্ঠান একই সাথে এমপিভুক্ত হোক, একই সাথে এই এমপিওর আবেদন করার মতো আবেদন করার মতো আদেশ হোক। সেই বিষয়ে আমরা বারবার চেষ্টা করেছি, জোরালো চেষ্টা করেছি, কিন্তু সেই বিষয়ে সরকার সরকারের পক্ষ থেকে বিশেষ করে সচিব মহোদয় কোনো ভ্রুক্ষেপ করছেন না, সচিব মহোদয় কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করছেন না। সেই সুবাদে আজকে আমি লাইভে এসে সকল অনুদানবিহীন স্বতন্ত্র স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদেরকে উদাত্ত আহ্বান করছি, আপনার প্রস্তুতি নিন, ইসবিরু ও সাবিরু ও রাবিতু, আপনার প্রস্তুতি নিন। প্রয়োজন আরেকটা জেহাদ হবে, প্রয়োজন আরেকটা সংগ্রাম হবে, প্রয়োজন আরেকটা আন্দোলন হবে। সেই আন্দোলন হবে সফলতার আন্দোলন, সেই আন্দোলন হবে অনুদানবিহীনদের আন্দোলন। এখান থেকে যদি আমাকে গ্রেফতার করে তবু আপনার আন্দোলন চালিয়ে যাবেন, আন্দোলন সফল করতে হবে, আমাদের অনুদানবিহীনদের একটা ফয়সালা করতে হবে। ইনশাআল্লাহ সকলে প্রস্তুতি নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।